এই বইটা এই বইটা একটা আরবি বই। বাংলাদেশের একজন সবচেয়ে বড় বুজুর্গ এই বইটা লিখছেন, সৈয়দ আমিমুল এহসান আল মুজাদ্দিদি আল বরকতি। তার জীবনীর উপরে পিএইচডি হয়েছে। কাওয়ায়েদুল ফিকা, যারা ফকি, যারা ফতুয়া দেয় কামিল ফিকার জন্য এই বইটা বিশাল উপকারী। অসংখ্য গণিত বই লিখেছেন তিনি। বাইতুল মুকাররমের খতিব ছিলেন। এই বইটা যিনি লিখেছেন, ওই মিজানুল আখবার যার কথা আমি বলতেছি, কুলুটোলায় যার মাজার, কথা কন। এই বইটা সর্বমোট এটার পৃষ্ঠা হলো তিনশো সাতাশি পৃষ্ঠা। কত? আহা, কেমন কথা কয় না। এই তিনশো সাতাশি পৃষ্ঠা দেন তো পুরা পৃষ্ঠাটা ভরা কিনা? এটা ভরা না? আমি তো আজকে বলবো এই দারুন নাজাত মাদ্রাসা, এটা ইমাম বুখারী জন্ম নেওয়ার মাদ্রাসা। এই মাদ্রাসা এটা ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইবনু মাজাহ, কথা বোঝা গেছে, ইমাম মুসলিম, এই ধরনের ব্যক্তি জন্ম নেওয়ার মাদ্রাসা। কারণ আমার চেয়ে এখন এই সমাজের মধ্যে এই হাদিসের ছয় ইমাম সম্পর্কে আমি গবেষণা করে তাদের জীবনের যে সাইটটা লিখেছি, আমি মনে করি কোথাও থাকতে পারেন, কিন্তু সাধারণত আমি ঘেটে যতটুকু বুঝেছি যে এই সমাজের মধ্যে এমন লোক তৈরি হওয়ার মাদ্রাসা খুব কম। কিন্তু আল্লাহর মেহেরবানি আজকে আমার ধারণা পাল্টে গেছে, ধারণা পাল্টে গেছে দারুন নাজাতে এসে। আমি মনে করতাম দারুন নাজাত আর অমুক কামেল মাদ্রাসা বোধহয় সমান। এখানে আসার পরে দেখলাম না না না, far far difference, far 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 বুঝেন তো, মানে বিশাল আসমান আর জমিন। এই মাদ্রাসাটা আসমান আর কি, এই মাদ্রাসার পাশে আসতে গেলে আর মাদ্রাসা আরো একশো বছর আগাইতে হবে। এটি এমন স্পিড আগাইতেছে, এই প্রতিষ্ঠানটা এমন স্পিডে আগায় যাচ্ছে, এর গতিটা যেন কখনো না থামে। এই বইটা এটা আমারে দিলে কেয়ামতের আগেও আমি মুখস্থ শুনাইতে পারতাম না। কারণ একটা কথা আছে, তালিম ও ফিসেগার কান্নাকশে ফিল হাজার, ছোট্টকালের পড়া পাথরে নকশা করা আর বুড়াকালের পড়া পানিতে অঙ্ক করা। বুড়াকালে যদি কেউ পড়ে তাহলে পানিতে কি হবে? অঙ্ক করে, অঙ্ক জীবনও মিলাইতে পারবে না, স্মৃতিশক্তি নষ্ট হয়। এই কিতাবখানা, এই দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একটা ছাত্র শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে।
এটা একটা হাদিসের কিতাব, এটা ফিকহুস সুনান ওয়াল আসার।
তাখসীসি শাখার।
এই ফিকহুস সুনান ওয়াল আসার এটা তাখসীসি শাখা, একটা বিশেষ শাখায়। এখানে ছাত্রদের এই দেখেন বাচ্চাদেরকে নিয়ে প্রায় একশো আশি জনের একটা সুন্দর পড়ার ব্যবস্থা করা হয়েছে। এরা বাইরের থেকে পড়ে এসে যদি এটাতে ভর্তি হয় তাহলে এখান থেকে অষ্টম শ্রেণী পরীক্ষা দিতে পারবে, দাখিল পরীক্ষা দিতে পারবে, আলেম দিতে পারবে, ফাজেল দিতে পারবে, কামিল দিতে পারবে বিশেষভাবে। আর সাথে সাথে তারা এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে তারা সকাল সন্ধ্যায় জেকেরে বসে, কিন্তু ওই মাদ্রাসায় যারা পড়ে তারা সকাল সন্ধ্যায় জেকেরও বসে, আবার আউয়াবিন চাষ কথা কন না, এই সব নামাজ সবগুলোই তারা তাদের পড়তে হয়। এখানকার প্রিন্সিপাল সাহেবের সরাসরি তত্ত্বাবধানে, এখানকার শিক্ষকদের সরাসরি তত্ত্বাবধানে এখন কিতাবের হাফেজ বানানো হচ্ছে। এই কিতাবের হাফেজ বানানোর অর্থ হলো দ্বীনকে আল্লাহ তাআলা জমা রাখার ব্যবস্থা করছেন। সাহাবা ইকরামের সিনায় যেমন হাদিস ছিল, ঠিক দারুন্নাজাত ওই একটা উপমা, একটা দৃষ্টান্ত সৃষ্টি করছে যে সাহাবা ইকরামের ওই যুগে যেমন হাদিস সিনার মধ্যে রাখা সম্ভব ছিল, ইমাম বুখারীর যেমন ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল, এই ছেলেটা, এই দাঁড়াও, এই ছেলেটার মতো একটি ছেলে তার সিনার মধ্যে আজকে তিনশো তিন হাজার তিন হাজারের মতো হাদিস তার সিনার মধ্যে। কত হাদিস? তিন হাজার। আল্লাহ তুমি তাকে যুগশ্রেষ্ঠ বুখারী বানাই দাও। তাকে এইভাবে শুধু তার নয় বরং দারুণ নাজাতের ছাত্ররা এখানে যেন যুগশ্রেষ্ঠ তিন হাজার হাদিস মুখস্থ। I can challenge you, আমি চ্যালেঞ্জ করব বাংলাদেশের কোনো কওমি মাদ্রাসা, কোনো আলিয়া মাদ্রাসায় এর মতো তিন হাজার হাদিস দাঁড়াইয়া মুখস্থ শোনাবে এই বাপের বেটা নাই। এই ছেলেটির এই হেফজের জন্য এক বছরের মধ্যে সে এটা সিনায় আনছে। ফিকহুস সুনানে ওয়াল আসার মাত্র এক বছর ক্লাসের ফাঁকে ফাঁকে, এই কিন্তু ক্লাসও করে আবার মুখস্থও করে। তো ক্লাস এবং মুখস্থ করে এই হাদিস তার সিনার মধ্যে। এই দাখিল পরীক্ষার্থী দাখিল পরীক্ষা দেবে, পুরস্কার হিসাবে তাকে বিশ হাজার টাকার মূল্যের কেতাব উপহার দেওয়ার জন্য এখানে আনা হয়েছে। আমি এটা আনুষ্ঠানিকভাবে এখন উঠাই দিচ্ছি। প্রধান অতিথি সাহেব আপনি আসেন, আপনার আব্বাকে আপনি এই কথাটা জানাবেন। আপনার হ্যাঁ আপনি জানাবেন আপনার আব্বাকে এই কথাটা যে আজকের বহু মাহফিলে গেছি কিন্তু এই মাহফিলের এই চিত্র, আজকের যে চিত্র, এটা কখনো দেখি নাই। হ্যাঁ।
দারুন্নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। দারুন্নাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ।